আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন ফজলে রাবি ভাই। তো ওনার আউটার মার্কেট প্লেস থেকে প্রায় উনি 400+ ডলার আর্নিং করছেন এবং ফাইবারে উনি $40 আর্নিং করছেন। তো ওনার এই আর্নিং এর এক্সপিরিয়েন্স থেকে আমরা জানার চেষ্টা করব যে উনি কোন টেকনিকগুলো ব্যবহার করে কি কোন ধরনের মেসেজ টেমপ্লেট ব্যবহার করে পোর্টফোলিও কি ব্যবহার করতেছেন, উনি ক্লায়েন্ট কমিউনিকেশন কিভাবে উনি করতেছেন, ক্লায়েন্টের সাথে বাজেটিংটা উনি কিভাবে ঠিক করতেছেন এবং পেমেন্ট কিভাবে নিয়ে আসতেছেন, সকল বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আমরা যারা এখনো নতুন আছি, যারা এখনো হতাশাগ্রস্ত আছি, তারা হয়তো এই ফজলে ভাইয়ের মানে অভিজ্ঞতা থেকে তারা হয়তো কনফিডেন্স পাবে যে আমরাও চেষ্টা করলে বা আমরাও যদি ক্লায়েন্ট হান্টিং করি তাহলে আমরাও হয়তো ক্লায়েন্ট পাবো। তো এই যে বিশ্বাস স্থাপন করাটা সব থেকে বেশি জরুরি। তো এই ভিডিওগুলো যদি চ্যানেলের মধ্যে না দেওয়া হয় তাহলে কিন্তু মানুষ আসলে বিশ্বাস মানে করবে না এবং খুবই মানে হতাশা হয়ে যাবে। তো ফজলি ভাই, আপনি যদি একটু শেয়ার করেন আপনার এই ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতাগুলো এবং market place, outer market place মানে দুটোই।
জি ভাইয়া, ওই আমি কাজ শুরু করে এই ডিসেম্বরের আর কি শেষের দিকে, মানে 20 তারিখের পর থেকে আর কি ক্লায়েন্ট হান্টিং করা শুরু করি। আপনার চ্যানেলে সবগুলো কাজ শেখা, প্লাস মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও সবকিছু আপনার চ্যানেল থেকে আর কি ফাইন্ড করেছি।
হুম হুম।
তো খুঁজতে খুঁজতে হঠাৎ 28 তারিখে একটা নক পাই, সেটা হচ্ছে কানাডিয়ান রিয়েল এস্টেট বায়ার। তা ওনাকে আমি বলি যে আপনার এই এই চ্যানেলের সমস্যা আছে, আপনি যদি এটা ফিক্স করেন তাহলে আপনার ভালো হয়। তা উনি আর কি ডাইরেক্ট আমার সাথে মানে ওইভাবে আর কি বেশি গভীরে না গিয়ে বলল যে আপনার পোর্টফোলিও কি। তারপরে আপনার যেহেতু পোর্টফোলিও গুলো সংগ্রহ করা ছিল ওগুলা স্ক্রিনশট করে আর কি ওনাকে পাঠালাম।
হুম হুম।
পাঠানোর পর উনি ইমপ্রেসড হয়ে আমাকে বলল যে আপনার ইয়া আপনার কাজের মেথডটা কি। আমি বললাম যে আমি 30 দিনের আমার দুইটা প্যাকেজ, 30 দিন আর হচ্ছে 7 দিন। তো ওইটা 30 দিনের প্যাকেজ যদি আমি নেই তাহলে $300, আর যদি আপনি যদি চয়েস করেন যে 7 দিনে তাহলে $120।
আচ্ছা।
এইরকম 10টা ভিডিও $120 আর 30টা ভিডিও $300। তো ওনাকে ওইভাবে অফার করার পর উনি বলল যে $200 যদি তোমাকে দেওয়া হয় তাহলে তুমি কি করতে পারবা কিনা।
হুম।
আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমি করতে পারব, কোনো সমস্যা নেই, আপনি আমাকে চ্যানেল অ্যাক্সেস দিন। তারপর উনি একটু ঘাবড়ে যায় আর কি, যে চ্যানেল অ্যাক্সেস বলতে আমি লগ ইন ইনফরমেশন চাচ্ছি কিনা। তারপর বললাম যে আমার কোনো এগুলা কোনো দরকার নেই, আপনি শুধু আমাকে আমার ইমেইলে অ্যাক্সেসটা দিলেই হয়ে যাবে। তারপর ওনাকে বললাম যে এইভাবে এইভাবে আপনি করেন তাহলে হয়ে যাবে, তাও উনি দিয়ে দিলেন। তারপর আলহামদুলিল্লাহ করতেছি, ওনার চ্যানেলটাও ভালোভাবে র্যাঙ্ক করতেছে গুগলে। আর যিনি উনি সাজেস্ট করতেন যে এগুলা এগুলা কিওয়ার্ড আর কি র্যাঙ্ক করতে হবে, আমি ওইভাবে আর কি একটু মডিফাই করে আর কি ওই কিওয়ার্ডগুলা ওনাকে র্যাঙ্ক করে ওনাকে আবার সাবমিট করি। এভাবে করতে করতে এক মাস পর আমি $200 আর কি পেমেন্টটা নিয়ে নিই। এর আগে আমি অ্যাডভান্স পেমেন্ট ওনার কাছে নেই নাই, ওই ট্রাস্ট ইস্যুর জন্য আর কি। তো উনি, আমি কাজ করতেছি, উনি মহা খুশি আমার কাজ দেখে। তারপর উনি আমাকে ওই বলতেছে যে তুমি কাজ করতে থাকো, চ্যানেল অ্যাক্সেসটা থাকুক তোমার কাছে, তুমি কাজ করতে থাকো, আমি প্রতি ভিডিওর জন্য তোমাকে $10 করে দেবো, তুমি কাজ করতে থাকো চ্যানেলে। আমি ঠিক আছে, আমি ওইভাবে কাজ করতেছি করতেছি। তারপর মোটামুটি মাসিক ওইরকম $60, $70, $80, মানে উনি ওনার ভিডিওর উপর আর কি পেমেন্টটা পাচ্ছি। তারপর এই গত ঈদের আগে, মানে গত রমজানে, মানে এই 28 তারিখ মনে হয়, 28 তারিখ, মার্চের 28 তারিখ, মার্চের 28 তারিখ আমি আরেকটা ক্লায়েন্ট পাই।
হুম।
সেটা হচ্ছে, ওটাও ইউএসএ। সে মোটিভেশনাল ভিডিও আর কি ক্রিয়েট করে, খ্রিস্টানিটি খ্রিস্টানিটি মোটিভেশনাল।
তো আপনি এখানে একটু যদি ক্লায়েন্ট পাওয়ার অভিজ্ঞতা যদি একটু আমাদের জানান যে ক্লায়েন্টটা কিভাবে পেলেন, কোন টেকনিক ফলো করলেন, মেসেজ কি দিলেন?
হ্যাঁ হ্যাঁ, এটাও সেটা হচ্ছে ওই আমি ওই ক্লায়েন্টটা পেয়েছিলাম ইউটিউব সার্চ করে, ইউটিউবে সার্চ করে, ইউটিউবের তারপরে যে সার্চ ফিল্টার করে, ফিল্টার করার পর আর কি ওনাকে কমেন্ট করেছিলাম। ওনার মানে 4 দিন আগে 24 তারিখ, 24 তারিখ ক্লায়েন্টটা আমি পাই, নোট করে রাখি শিটের মধ্যে। তা ওনার চ্যানেলে একটু কমেন্ট টমেন্ট করছিলাম, ওনার মানে ভিডিও রিলেটেড আর কি। তা হঠাৎ করে ওনার ইনস্টাগ্রামে আমি নক দেই যে আপনি তো এইরকম এইরকম আপনার চ্যানেল এইরকম এইরকম সমস্যা আছে, আপনার কন্টেন্টগুলো ভালো, যদি আপনি এগুলা ফিক্স করতে পারেন তাহলে আরও আপনার চ্যানেলটা র্যাঙ্ক করতে পারে, অনেক অনেক র্যাঙ্ক করবে। এখন আপনি লাইক, সাবস্ক্রাইবার, কমেন্ট এগুলা খুব পাবেন, যেহেতু আপনার কন্টেন্টগুলো ভালো, এঙ্গেজিং আছে।
হুম।
তারপর এই এই এইভাবে বলার পর উনি আর কি রাজি হইল। এখন আমার ফাইবার অ্যাকাউন্টটা চাচ্ছে যে ফাইবার অ্যাকাউন্ট আছে কিনা ভেরিফাইয়ের জন্য। তো আমি দিলাম যে হ্যাঁ, আমার ফাইবার অ্যাকাউন্ট আছে, কিছু ভালো ভালো ফাইবার অ্যাকাউন্টের রিভিউ আছে, আপনি চাইলে দেখতে পারেন। তারপর দেখল, দেখার পর অনেক চিন্তা ভাবনা করার পর এই পরের দিন 29 তারিখ আহ 5টা, মানে সেহরির সময়, সেহরির পরে পরে আর কি 5টার সময় উনি নক দিল যে ঠিক আছে, তুমি কাজ করো, আমি তোমাকে মান্থলি $100 করে দেবো, তুমি কাজটা করতে থাকো। তো আমি ওই উনি বললো যে 8টা ভিডিও আমি প্রতি সপ্তাহে, মানে প্রতি প্রতি মাসে আপলোড করি, সপ্তাহে দুইটা করে, 8টা এবং 9টা, আমি $100 করে দেবো, তুমি কাজ করতে থাকো।
তো তারপর আমি বললাম যে অ্যাডভান্স পেমেন্ট যদি দেন আমি কাজটা শুরু করতে পারি। তারপর উনি অ্যাডভান্স পেমেন্ট দিয়ে দেন। তো আমি কাজ করতে থাকি করতে থাকি, উনি ওনার থাম্বনেল প্লাস হচ্ছে এসইওটা করে দেই। উনি আমার কাছে এত খুশি যে মাস শেষে আমি যখন সাবমিটটা দেব, উনি বলেন যে আমি তোমাকে খুব রিকোয়েস্ট করতেছি, তুমি <laughs> আমার চ্যানেল ছেড়ে যেও না, ঠিক আছে, তোমার তোমার কাজগুলো খুব ভালো লাগে, তুমি করো। উনি আমাকে রিকোয়েস্ট করল যে না তাহলে ঠিক আছে, আপনি যদি একটু পেমেন্টটা যদি আমার বাড়ায় দেন তাহলে ভালো হয়। তো ঠিক আছে, আমি $150 করে আপনাকে প্রতি মাসে দেবো, আটটা ভিডিও থাম্বনেল প্লাস হচ্ছে এসইও করার জন্য।
প্রতি মাসে আটটা করে ভিডিও সে দিবে, মানে সে চ্যানেলের মধ্যে প্রতি মাসে আটটা ভিডিও পাবলিশ করবে, তার জন্য $150।
তো মোটামুটি দুইটা পার্মানেন্ট ক্লায়েন্ট আর কি। হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো আপনি যে ক্লায়েন্টের কাজগুলো করেছেন সবগুলো কি পেমেন্ট অ্যাডভান্স নিয়েছেন?
আমি শুধু আমার প্রথম লাইফের যে প্রথম বায়ারটা ডিসেম্বর মাসে যে ওটা পাইলাম ওইটা ছাড়া এই বাদ বাকি এটা মানে অ্যাডভান্স পেমেন্ট নিয়েছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ক্লায়েন্টের পেমেন্ট অ্যাডভান্স মানে আপনার কি এরকম কোনো অভিজ্ঞতা হয়েছে যে ক্লায়েন্ট পেমেন্ট করবে না, আপনি বললেন পেমেন্ট করেন নাহলে কাজ শুরু করব না, পরে ক্লায়েন্ট কাজ দেয়নি, এরকম কি কখনো হয়েছে?
না না, এরকম কোনো কিছু হয়নি। আমি জাস্ট আগে ওনাকে বলেছি যে আপনি আপনার কাজ আপাতত দেখেন, যদি ভালো লাগে তাহলে পেমেন্টটা করিয়েন। হ্যাঁ, আমি পরের এই যে বায়ারটা যেটা 28 তারিখ, গত মাসের 28 তারিখ পাইছিলাম, ওনাকে ওইভাবে বলছি যে দেখেন আমার একটা অন্তত ডেমো ভিডিও করে দেয়, আপনি যদি ভালো লাগে তাহলে পেমেন্ট করিয়েন, না হলে মাস শেষে আপনি পেমেন্ট করবেন, অসুবিধা নেই। পরে একটা ভিডিও থাম্বনেল আর এসইও করার পর অনেক সুন্দর থাম্বনেল একটা ডিজাইন করে দিয়েছিলাম ক্যানভা দিয়ে আর কি। তো ওইটা দেখার পর খুব খুশি খুশি হয়ে তারপর বলল যে তোমার পেপাল কি আছে? তো আমি বললাম যে হ্যাঁ, আমার পেপাল আছে, আপনি যেহেতু আমার পেপাল গ্রুপে অ্যাড করে দিয়েছিলেন আপনাকে বলার পর ওই আহ, ওই ওখান থেকে পেপালটা নিয়ে ওনাকে দেই এবং উনি পেমেন্ট করে দেন অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি এই যে ক্লায়েন্টটা যে আপনার কাজে খুবই খুশি হলো, $100 থেকে $150 হয়ে গেল, সেই ক্লায়েন্টের চ্যানেলের গ্রোথ কীরকম?
গ্রোথ হচ্ছে ওনার তো আগে অ্যাডভাইস মানে উনি নিজে নিজে অ্যাডভার্ট মানে এই কি যেন বলে প্রমোট করেছিলেন, মানে গুগল অ্যাডওয়ার্ডস দিয়ে এখনো করে যাচ্ছেন। তো আমি আর কি ওনার ওইটাও এসইও করে দিচ্ছি, প্লাস মানে মেইন ভিডিও গুলো এসইও করে দিচ্ছি আর শর্ট ভিডিও গুলো এসইও করে দিচ্ছি। শর্ট ভিডিও দেখা যাচ্ছে যে আগে ওনার আমি কাজ করার আগে দেখা যাচ্ছে যে একটা দুইটা আটটা 10টা, সর্বোচ্চ 50টার মতো আর কি ভিউ টিউ আসতো। অ্যানালাইসিস করে দেখছি আর কি সবগুলা। পরে আমি এসইও করার পর 400, তারপরে 500, 1000, 1500 এরকম করে ভিউ আসতেছে।
আচ্ছা আচ্ছা।
আর সাবস্ক্রাইবারও বাড়তেছে প্রতিদিনে, দেখা যাচ্ছে যে 10টা 12টা এইরকম করে সাবস্ক্রাইবার বাড়তেছে আর কি।
আচ্ছা, তো আপনার এই যে আর্নিং এর মানে গল্প বা আর্নিং এর মানে অভিজ্ঞতা থেকে যদি আপনি আপনার একটা ভুল বলেন যে আপনার এই ভুলের কারণে আপনার এই সমস্যাটা হয়েছে, বা মানে আপনার একটা ভুল থেকে যদি আমরা আমরা একটা শিক্ষা গ্রহণ করতে পারি, তাহলে আমরা খুবই মানে যারা দেখবে ভিডিওটা তারা সকলে বেনিফিট হবে। মানে মানে এরকম কি কখনো ভুল হয়েছে কি কখনো?
ভুল হয়েছে বলতে যে ওই রকম এখনো ভুল মোটামুটি হয়নি, কারণ আমি আহ, ভুল করার আগে আর কি নিজে নিজে আর কি ওই বলে না দেওয়ানিগিরি করা, ওইটা আর কি করি।
আচ্ছা আচ্ছা।
ওইটা যাই হোক নিজে নিজে প্রবলেম সলভ করার চেষ্টা করি আর কি। যাই হোক মোটামুটি মানে সমস্যা হয় না, ওইরকম কোনো এখনো ভুল টুল হয়নি।
আচ্ছা,
ভুল হলে যদি মানে হ্যাঁ, যদি যদি কোনো ইরোড যদি থাকে তাহলে কেন ক্লায়েন্টকে আমি বলি যে আপনার এই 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 করতে হবে, আমি তো বুঝতেছি না, একটু আমার কাইন্ডলি একটু বোঝাই দেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পরে উনি একটু ভালো করে যদি বোঝাই দেয় তাহলে আমি ওটা কাজ বুঝে ওনার থাম্বনেল অথবা এসইওটা ভালোভাবেই করে দিই।
ও আচ্ছা, তাহলে তো সমস্যা
তো উনি ওই জি জি।
তাহলে সমস্যা নেই। তো এই যে আপনার মানে আপনি কতদিন ধরে ক্লায়েন্ট হান্টিং করেন, মানে ক্লায়েন্ট শুরুর ক্লায়েন্ট পাওয়ার মানে চেষ্টাটা কতদিন ধরে?
আমি আসলে ওই যে বললাম না আপনাকে, ওই ডিসেম্বরের 20 তারিখ থেকে আর কি ক্লায়েন্ট হান্টিং করা শুরু করি আপনার ওই স্ট্র্যাটেজি গুলা ফলো করে আর কি, ইউটিউব সার্চ থেকে আর কি। তো ওখান থেকে তো ওই ক্লায়েন্টটা পাই। তারপরে ভাবলাম যে যেহেতু এই ক্লায়েন্টটা পার্মানেন্ট হিসেবে আছে, পেমেন্ট টেমেন্ট দিচ্ছে, সমস্যা নাই, আমি দেখি আর চেষ্টা করি কিনা। ওই 24 তারিখ মানে ওইভাবে ফাইন করি, করার পর ওই কমেন্ট টমেন্ট করার পর উনি ওইভাবে আমাকে কাজ দিলেন আর কি। আমি অতটা ক্লায়েন্ট মানে হান্টিং ফাইন্ড করি নাই। <laughs> যাই হোক, আমি দেখলেই কোনো চ্যানেল দেখলে বুঝতে পারি যে ইনি কাজ দেওয়ার মতো। তারপরে ওনার অ্যাক্টিভিটিস দেখি, ফেসবুক অ্যাক্টিভিটিস, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাক্টিভিটিস দেখি, লিঙ্কডইন থাকলে সেটারও অ্যাক্টিভিটিস দেখি। দেখে দেখার সাথে সাথে ওনাকে ওইভাবে অফার দিই।
আচ্ছা, খুবই
আহ, এবং রিপ্লাইও পাই, ওই রকম ওইভাবে রিপ্লাইও পাই।
খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
প্রায় ধরতে গেলে যে এই 20টা 30টার মতো আর কি ক্লায়েন্ট ফাইন্ড করছি।
আচ্ছা আচ্ছা, তো ক্লায়েন্টকে রিপ্লাই পেতে, ক্লায়েন্টকে আউটরিচ করতে আপনি কি কোনো মেসেজ টেমপ্লেট ব্যবহার করেন, না আপনি হাই হ্যালো বা এই টাইপের কোনো কিছু সেন্ড করেন?
ওনাকে আমি ডাইরেক্ট হাই হ্যালো না দিয়ে ডাইরেক্ট আমি স্ক্রিনশটগুলো সবগুলো স্ক্রিনশট এক এক করে, অথবা স্ক্রিনশটগুলো আগে নেই, প্রবলেমগুলা আগে মার্ক আপ করে নেই, নেওয়ার পর ওই ওনাকে দেই, পাঠাই, তারপরে আমি নিচে লিখে দেই যে আপনার এই এই সমস্যা আছে, যদি আপনি এগুলা ঠিক করতে পারেন তাহলে আপনার চ্যানেলটা গ্রোথ ভালো হবে, এটা হবে সেইটা হবে, কম মানে আপনি মানে যা হবার মানে ওনার খুশি করার জন্য আর কি, মানে অ্যাট্রাকশন করার জন্য আর কি যা বলার দরকার ওইভাবে বলি আর কি। তো উনি দেখেই রিপ্লাই টিপ্লাই দেয় ওইভাবে। যে কারণ কেননা ওই হাই হ্যালো বললে অনেকে দেখা যায় যে মেসেজ সিন করে রেখে দেয়, মানে রিপ্লাই দিতে চায় না, এমন অবস্থা।
আচ্ছা, তো আপনি আপনার পেমেন্ট থেকে যদি কোনো পেমেন্ট প্রমাণ আমাদের দেখান তাহলে হয়তো সকলে বিশ্বাস করবে যে না, আপনি আউট মার্কেট প্লেস থেকে ইনকাম করতেছেন। মাশাআল্লাহ, ভালো। আর একটা বিষয় হলো আপনি freelancing, এই freelancing টা কি কোথাও কোর্স করে আপনার শেখা, না কোনো মাধ্যম আছে কি?
না, আমি কোথাও মানে কোর্স করি নাই। কোর্স করে মানে ক্লায়েন্ট হান্টিং করা পর্যন্ত কোথাও কোর্স করিনি। মানে পেইড কোর্স যেটা আর কি, সবকিছু মানে আপনার ভিডিও দেখেই আর কি ইন্সপায়ার হওয়া, এবং ওখান থেকে আর কি দেখি যে মোটামুটি সবাই কাজ পাচ্ছে ওইভাবে, তবে নিজে নিজে মোটিভেশন হয় যে আমিও একদিন পাবো, দেখা ওইভাবে কাজ শেখা করি, শেখা শুরু করি। এখনো আপনার চ্যানেলে দেখেই কাজ শিখতেছি, ইউটিউবের পাশাপাশি অন্যান্য যেগুলা আছে, Facebook ads, Google ads. Already Facebook অ্যাডসটা complete করছি। এখন ইনশাল্লাহ আপনার ওই স্টাডি ফলো করে ক্লায়েন্ট হান্টিং করা শুরু করব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো আপনাকে আমি স্ক্রিন শেয়ার করার অনুমতি দিয়ে দিছি।
সবকিছু আপনার ভিডিও দেখেই আর কি। আচ্ছা, আমি শেয়ার করতেছি। ভাইয়া দেখতে পাচ্ছেন?
জি, আপনার স্ক্রিন শেয়ার হচ্ছে, হ্যাঁ।
এই যে এটা হচ্ছে $200। এই যে এইটা দেখতে পাচ্ছেন ভাইয়া?
200 ডলার। হ্যাঁ, দেখতে পাচ্ছি $200।
হ্যাঁ। তারপরে এটা হচ্ছে 65 কানাডিয়ান। এইটা হচ্ছে, এটা এটা পাইছিলাম মেবি 3-4 দিন আগে। এই 65 মানে অ্যাডভান্স পেমেন্ট করেছিল ওইটা, আর অ্যাডভান্স এইটা 65 কানাডিয়ান।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হচ্ছে ওই যে 40, হ্যাঁ $40 এইটা পাইছিলাম। আর আর বাকি $40 ফাইবারে আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ফাইবারটা যদি এখানে আমি একটা ভুল করছিলাম কি, আমার ওই যে পেওনিয়ার অ্যাকাউন্টটা ডিসেবল হওয়ার কারণে আমি উইথড্র দিতে পারি নাই এই ডলারটা, যার কারণে আমি ওই সেলার প্লাস ইয়েটা নিয়েছিলাম যে দেখি যে এক্সপিরিয়েন্স করে দেখি যে আসলে কি হয়। তো যাই হোক, ওই সেলার প্লাস নিয়েও কোনো।
ও, আপনার আপনার পেপাল পেপাল সমস্যার কারণে আপনি উইথড্রটা করতে না পেরে আপনার ফাইবারের একটা ফিচার আছে সেলার প্লাস, সেই সেলার প্লাসটা আপনি নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওইটা করি যে।
তবে সেলার প্লাস আপনার অ্যাকাউন্টের জন্য, এই ধরনের অ্যাকাউন্টের জন্য আসলে সেলার প্লাস না। যখন যারা লেভেল 2 পর্যায়ে গেছে টপের হেড, তাদের জন্য ভালো কাজ করে। বাট আপনিও আপনার অভিজ্ঞতা মানে আপনার হবে আর কি, ওই ফিচারটা দেখেন সেলার প্লাসে কি কি হয়, কীভাবে বেনিফিট হওয়া যায়, মানে এক্সপ্লোরিং করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ওই এক মাস আগে এটা চালু করছিলাম, কিন্তু কোনো ফলাফল পাই নাই আর কি।
আচ্ছা,
তো দেখি যে পরে আমি ভাবছিলাম যে যেহেতু ডলার কম, <laughs> এইটাই।
এটা আপনাদের, হ্যাঁ, এটা নতুন অ্যাকাউন্টের জন্য না, এটা নতুন অ্যাকাউন্টের জন্য না।
যেহেতু আমি, হ্যাঁ যেহেতু আমি ওই ভাবছিলাম যে যদি কোনো যদি মানে প্রমোটের মতো আর কি, এইটা ভাবছিলাম যে আসলে দেখি এক্সপিরিয়েন্স করে দেখি, ডলার তো উইথড্র করতে পারছি না, তো দিয়ে দেখি, বলে দেখি যে এটা কোনো আসলে এটা ফালতু টাইম হয়েছে।
না, এটা প্রমোট না, এটা এটা প্রমোট না। তবে আপনি আপনার পেওনিয়ারের সমস্যা, আপনার পেওনিয়ারের সমস্যা যদি আপনি আমাকে জানাতেন, আপনার ডলারটা পেপাল দিয়ে তোলা যেত।
হ্যাঁ, পেপাল দিয়ে একটু তোলা যেত, পরে আমি এক্সপিরিয়েন্স করতে চাইছিলাম যে যে আসলে কি হয় দেখি, যেহেতু একটা সার্ভিসটা দিছে, এটা আমি আর।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। নিজের অর্জিত নিজের অর্জিত অর্থ দিয়ে এক্সপ্লোরিং করা ভালো, তবে অন্যের তো না, সমস্যা নেই এখানে। তো পরিশেষে আমরা যারা ভিডিওটা দেখলাম, আমরা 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 আশা করি, আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারলেন, বুঝতে পারলেন, শিখতে পারলেন, এবং আপনাদের বিশ্বাস স্থাপনটাও আপনাদের হয়ে গেল যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায়, মানুষ পাচ্ছে, আমরাও চেষ্টা করব।
জি জি, সেটাই আর কি।
এই প্রত্যাশা রেখে আমরা ফজলে ভাই আজকে এখানে শেষ করতেছি। নেক্সট টাইম আবার আমরা বড় কোনো বিষয় নিয়ে কথা বলবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।